আজকে আমরা ছোটিদের বাড়ি যাচ্ছি।
আমরা রিম্পার বাড়ি যাচ্ছি। আমার ক্যামেরাম্যান কিন্তু আমার সাথে সাথে যাচ্ছে। গৌরব কোথায় আছিস গৌরব?
বাড়ি
হুম
ওটাকে আবার জাইবুর বাড়িও বলা যাবে, কেন জাইবুর বাড়ি
হুম।
ভালো লাগছে।
হাই, আমরা আজকে যাচ্ছি দমদমে রিম্পার বাড়ি, আমি আর গৌরব। কিন্তু মনে হয়
ওখান দিয়ে মিষ্টি নিচ্ছে,
এই মিষ্টিটা নিচ্ছি আমরা। দেখো কত বিভিন্ন রকমের মিষ্টি।
তুমি অফ করে দিচ্ছ, আমি অফ করি, তুমি অফ করছো। ট্রেনটা পেলাম না, ট্রেনটা চলে যাচ্ছে।
আমাদের সামনে দিয়ে গাড়িটা চলে গেল। আমরা যাচ্ছি রিম্পার বাড়ি, গাড়িতে উঠে গেছি। এক ঘন্টা আমাদের ট্রেনে বসতে হবে, তারপরে আমরা নামবো। সত্যি ভাইয়ের বাড়ি যাচ্ছি, কি মজা কি মজা কি মজা।
এখন আমরা রিক্সায় করে ছোটিদের বাড়ি যাচ্ছি।
আমরা কিন্তু যাচ্ছি, রিম্পা কিন্তু জানে না।
সারপ্রাইজ দেবো, সারপ্রাইজ। এই যে হ্যাঁ, ফটো ফটো কি ফটো
আজকে রিম্পার মা এসছে, ভাই এসছে, তাই দেখো রিম্পা সাজিয়ে দিচ্ছে কত। ওই যে আর এদিকে গৌরব কিন্তু আর একটা video করছে, ওদিকে টিভি চলছে। গৌরবকে ছোটি ভাই খাইয়ে দেবে। রিম্পা ছোটো জামাইয়ের বাড়ি এসে খাওয়ার সময় দেখো থালি আমাদের এক দুটো থালি সাজিয়ে দিয়েছে। একটা হলো গৌরবের থালি, এই যে কই মাছের ঝাল, কমপ্লিট মাছের ঝাল,
কই মাছ কখন আনলো জাইমা?
নিয়ে এসেছিল।
মাটন কষা, স্যালাড, শাক। আমারও এদিকে আছে।
আমরা খাওয়া শুরু করি।
হ্যাঁ গৌরব কিন্তু হ্যাঁ গৌরব টিভি দেখছে আর ভাত খাচ্ছে। ছোট্টি ভাই ভাত খাইয়ে দিচ্ছে।
ওকে কি দিয়ে খাওয়াবো কি দিয়ে খাওয়াবো না, কোনো কিছু বোঝে না।
হুম।
শাক, মাংস, মাছ কমপ্লিট।
এটা কই মাছ?
হুম, সব বোঝো।
আর গৌরব টিভি দেখতে দেখতে খাচ্ছে, তার জন্য টিভি দেখে গৌরব হা।
গৌরবের অবস্থা খুব খারাপ।
বুড়ো বাচ্চা নেই গৌরব, দেখো কাঁথা গরমে কাঁথা গায়ে দিয়ে ভাত খাচ্ছে।
কি হয়েছে? কাঁথা গায়ে দিয়েছ
এসি চলছে
ওর জন্য?
চিকল নাও, চিকল নাও।
ওর খুব মজা, টিভি টিভি দেখতে দেখতে খাচ্ছে, তাই তো? খুব ভালো। দিদিভাই ভালো রান্না করতে পারে? আমি করেছি ভালো।
জুন মাসের এক তারিখ জামাই ষষ্ঠী, আপনাদের সবার নেমন্তন্ন, আমাদের সবাই যাবেন ষষ্ঠীর দিন, তার আগের দিন যাবেন।
বলো। मुझे कांटों वाले परजीवी मिल गए, अभी इनके कांटों को काटता हूँ।
গৌরবকে এখন ভাত খাইয়ে দিব, শাক ভাজা দিয়ে, চিংড়ি মাছ ভাপা, পাবদা মাছের ঝাল, ট্যাংরা মাছের ঝাল, এই দিয়ে এখন গৌরবের ভাত খাইয়ে দেবো।
গৌরবের অবস্থা খুব খারাপ,
গৌরবের এই গরমে গৌরবের শীত লেগে গেছে।
লিটল সিংহাম দেখবো। এসি চলছে তাই, এসি এসি।
এসি চলছে তাই।
না একটা গান আছে না, এসি এসি।
তুমি তোমার কি এখন পিমনি খাইয়ে দেয়? কি পিমনি খাইয়ে দেয় এখন? তাই? আর কে খাইয়ে দেয়? কে?
তুই বড় ভাই।
হুম
এই যে ডিম কিন্তু।
হুম।
আজকে আমরা বাড়ি যাচ্ছি রিম্পার বাড়ি থেকে। এই যে গৌরব যাওয়ার সময় খুব সুন্দর করে যাচ্ছিলাম, আর আসার সময় কি হয়ে যাচ্ছি দেখো, ট্রেনে ভিড়। গৌরবের কষ্ট হচ্ছে, বাড়ি যাচ্ছে তাই, তাই না? না আমরা আজকে থাকতাম, আমাদের থাকতে দিল না, একজনই আমাদের থাকতে দিল না। আমাদের কালকে বাড়ি আসার ইচ্ছা ছিল, তাই আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন বাজে দশটা, কিন্তু ট্রেনে দেখো কত ভিড়, রাত দশটা। আর বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এরা কোথায় যাচ্ছ? বাড়ি যাচ্ছ?